কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সোমালি চলে এলাম আর একটা নতুন ব্লগের সাথে। এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। আকাশটা দেখেছো, এত অপূর্ব লাগছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। জানলাটা খুলে একটু দু পাঁচ মিনিট না দাঁড়ালে না সকালটা যেন শুরুই হয় না। কিন্তু বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, ছেলের স্কুল রয়েছে, রান্নাবান্না রয়েছে। যাই হোক, ওই সব কাজ সেরে এসে রান্নাবান্না কিছুটা কমপ্লিট করেছি, বাকিটা বাকি আছে। তো ওই ফাঁকে স্নান দান করে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছিলাম। আর এই ঘরের টুকটাক ক্লিনিংয়ের কাজগুলো একটু একটু বাকি আছে, কারণ পুজোর তো আর খুব বেশি দেরি নেই। এইরকমই কাজের ফাঁকে ফাঁকে একটু করে এগুলোও সেরে নিতে হচ্ছে। তো আজকে ঘরে এই ঘরের ওয়ার্ড্রপটা একটুখানি মোছামুছির ব্যাপারটা ছিল। আর ঘর ঠর মোটামুটি গোছানো হয়েই গেছে। ঝুলটুলগুলো আমি প্রায় যখনই প্রায় সময় পাই ঝেড়ে নিই, কিন্তু এই ডাস্টিংয়ের কাজগুলো একটু ধরে ধরে করতে হয়, শোপিসগুলোকে মুছতে একটু টাইম লাগে। ওই জন্য আমি ওইদিকে রান্নাবান্নার ফাঁক ফোকরে এই কাজগুলো করি। আসলে কাজ করাটা যার যার নিজস্ব ধরন আর কি। আমার যেমন সুবিধা হয় কি পাট পাট করে একটু একটু করে রোজ কিছু না কিছু পরিষ্কার করা বা কিছু না কিছু কাজ করাকে। ওই এক একজন আছে দেবে একদিন পুরো ঘরটাকে একটা ঘরকে পরিষ্কার করে বা পুরো বাড়িটাকে একদিনে পরিষ্কার করে, এটা একটা বিশাল লোড হয়ে যায় নিজেদের উপর, আমার বিশেষত মনে হয়। কিন্তু আমি এই জন্য প্রেফার করি রোজ কিছু কিছু করে অল্প অল্প ঘরের সমস্ত জায়গাগুলোকে পরিষ্কার করে থাকি। আর সেই জন্য আমার মনে হয় অতটা পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে আমার হেডেক থাকে না, আর অনেকটা মানে প্রেশারলেসভাবে আমি কাজগুলো করতে পারি আর কি। আর বিশেষ করে যারা ধরো আরও চার পাঁচ রকমের কাজের মধ্যে ইনভলভ থাকো, তাদের ক্ষেত্রে তো এরকম পাট পাট করে কাজ করাটা আমার মনে হয় অনেক বেশি ইজি হয়ে যায়।
যত্ন না করলে কোনো কিছুরই লংজিভিটি বাড়বে না, তাই তো? সে সম্পর্কই হোক আর শরীরই হোক কিংবা স্কিনই হোক। তো এই স্নান করে এসেছি, এখন একদম স্কিনটা ফ্রেশ, ভাবলাম এই সুযোগেই লাগিয়ে নিই, নিয়ে তারপর রান্না করবো। এই ফাঁক করে একটু কাজ না করলে আর নিজের জন্য তো সময় বার করা দুষ্কর।
বৃষ্টি হলে একটানা হচ্ছে, আর বৃষ্টি বন্ধ হয়ে গেলে একদম পচা গরম যাকে বলে, পাখা না চালিয়ে দাঁড়ানো যাচ্ছে না, তাই একটু শব্দ আসে ডাইরেক্ট কথা বলতে গেলে। আর এদিকে আমি সোয়াবিনটা সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়ে গেছিলাম। আর সোয়াবিনটা আজকে দারুণভাবে রান্না করব। আসলে কি বলতো, আমাদের মধ্যবিত্ত বাঙালিদের ঘরে না একটু ডিম আর সোয়াবিন থেকে গেলে ঘরে বাজার হাট না থাকলেও আমরা দিব্যি আরামসে চালিয়ে নিতে পারি নানান রকম রেসিপি করে। আজকের যে সোয়াবিনের রেসিপিটা করেছি অসাধারণ, তোমরা পোলাও ফ্রাইড রাইস যেভাবে খেতে চাও বা রুটির সাথে অসাধারণ লাগবে। সিম্পল, একদম কিছু দরকার নেই, জাস্ট আমি সয়াবিনটাকে একটু ওই গুঁড়ো মশলা আর ডিম দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, তারপর তেলের মধ্যে ফ্রাই করে নিলাম। আর আমি যেহেতু আলু প্রেমী একটু আলু দিয়েছি, না দিলেও চলে কিন্তু। তারপর ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আবার একটু পেঁয়াজ রসুন কুচি লঙ্কা কুচি দিয়ে আবার একটু জিরে একটু লঙ্কার গুঁড়ো আর একটু টমেটো সস দিয়েছিলাম আর একটু চিলি সস দিয়েছিলাম। দিয়ে ভালো করে সয়াবিনটা কষিয়ে নিয়ে জল দিয়ে একটু ঢাকা, মানে মাখা মাখা টাইপের হবে। আর তারপর এত তাড়াহুড়ো কিসের জন্য দেখো, আবার এর মধ্যেই চলে এসেছিলো অনলাইন থেকে বেশ কিছু পার্সেল। শুধু নিজেরা সাজলে হবে, পুজোতেই ঘরদোরকেও তো একটু সাজাতে হবে, তার জন্য একটু টুকটাক কিছু কেনাকাটা করেছিলাম। যখন সাজাবো তখন তোমাদের সবগুলো খুলে খুলে শেয়ার করবো। কর্তামশাই তো চিকেন ভেবে ধোকায় খেয়ে গেছে। আমি কি বললাম তুমি কি চিকেন এনেছো আজকে বাজার থেকে? যাই হোক, আজকের ব্লগটা এখানেই রাখি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে পেজটা ফলো করো।